নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আমি ছানা দিয়ে স্যান্ডউইচ বানাবো। এই ছানা দিয়ে স্যান্ডউইচ বানানোর জন্য যে সমস্ত আমার উপকরণ লাগবে সেগুলি হলো পাউরুটি, বাড়িতে দুধ দিয়ে কাটিয়ে নিয়েছি ছানা, এদিকে বন্ধুরা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কেটে নিয়েছি। বন্ধুরা, কড়াতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি সাদা সর্ষে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, 5 মিনিট পরে আমি কড়ার ঢাকনা খুলে দেখব। হ্যাঁ বন্ধুরা, আমার পেঁয়াজ এবং ক্যাপসিকামটা হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দেবো। এখন আমি ছানা দিয়ে দেবো।
বন্ধুরা, বাড়িতে দুধ কাটিয়ে এই ছানাটা তৈরি করে নিয়েছিলাম, সেই ছানাটাই এখন আমি দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, 2 মিনিট পরে ঢাকনা খুলে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি বন্ধুরা টমেটো সস দিয়ে দেবো। সামান্য পরিমাণে আমি গ্রিন চিলি সস দিয়ে দেবো। এই টমেটো সস এবং গ্রিন চিলি সস ব্যবহার করলে খাবারটা আরও স্পাইসি হবে। বন্ধুরা, আমার হয়ে এসেছে। এখন আমি 1 মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখন আমি ঢাকনা খুলে দেখব। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি আমার স্যান্ডউইচ বানানোর মশলা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখন আমি স্যান্ডউইচ বানানোর জন্য পাউরুটিগুলোকে সেঁকে নেব। বন্ধুরা, একদিকে স্যান্ডউইচ বানানোর মশলা এবং একদিকে পাউরুটি, দুটোই আমার রেডি হয়ে গেছে। এখন দুটির মেলবন্ধনে আজকের যে আকর্ষণ, পাউরুটির স্যান্ডউইচ তৈরি করা হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ফাইনালি আমার স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি।
ধন্যবাদ।